একদম সহজ, খুবই মজাদার রাজকীয় স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো একদম সহজভাবে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারির জন্য এখানে আমি সাতটা চিংড়ি মাছ নিয়ে নিছি। এই চিংড়ি মাছের লেজটা প্রথমে ফেলে দিছি, আর এই খোসাটা কিন্তু ফেলে দেই নাই, কারণ এই খোসাটা যদি ফেলে দেই চিংড়ি মাছটা দেখতে রান্নার পরে দেখতে ভালো দেখা যাবে না, সেই জন্য। আর যদি এমনিতে খেতাম তাহলে ফেলে দিতাম, যেহেতু ভিডিও করা হচ্ছে সেই জন্য ফেলে দিচ্ছি না, রেখে দিচ্ছি। আর মাঝখানের যে রগটা থাকে সেটা কিন্তু বের করে নিতে হবে। যেহেতু এখানে আমি মাথাটা ফেলে দিছি, মাথাটা ফেলে দেওয়ার পরেই এখান দিয়ে ইজিভাবে রগটা বের করে নেওয়া যায়। তবে আমি রগটা এইভাবে বের করে নিছি। অনেকে মাথা সহ রান্না করেন, আমার কাছে মাথা সহ রান্না করলে বেশি ভালো লাগে না, কারণ মাথার মধ্যে কিন্তু ময়লা থাকে চিংড়ি মাছের, সেই জন্য আমি আর কি মাথাটা ফেলে দিই। মাথা সহ রান্না করেন অনেকেই, আর মাথার থেকে ময়লাটা অনেকে বের করে নেন, কিন্তু তারপরেও আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি মাথাটা একদম ফেলে দিয়ে তারপর রান্নাটা করি সব সময়। তো এখন এই চিংড়ি মাছটা ভাজি করতে হবে। এখানে আমি চিংড়ি মাছটা ভাজি করবো, একটু হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে একটু মেখে মাখিয়ে নিব, মাখিয়ে তারপর তেলে ভাজি করব। তবে এখানে চিংড়ি মাছটা কিন্তু এক মিনিটের মতো ভাজি করে নিতে হবে। অনেক সময় নিয়ে যদি ভাজি করেন উপরেরটা ড্রাই হয়ে যাবে আর ভিতরেরটা জুসি হবে না। আর যদি অল্প সময় ভাজি করেন এক মিনিটের মতো, তাহলে উপরেরটা অনেক সুন্দর হবে, ভিতরেরটা অনেক জুসি হবে। এখন এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিছি। তেলটা দিয়ে দেওয়ার সাথে সাথেই গরম তেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথম যেটা দিয়ে নিলাম, দেখবেন যে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, সবগুলো দেওয়ার আগেই হয়ে যাবে। তো দেখেন একটু খেয়াল করেন, প্রথমটা কিন্তু আমার লালচে কালার হয়ে আসতেছে। আর এখন কিন্তু সবগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে আমি উল্টিয়ে নিব, কারণ বেশি সময় নিয়ে ভাজি করলে কিন্তু ভালো হবে না, আবারও বলে দিচ্ছি। তো আমার দেখেন এই যে লালচে কালার হয়ে গেছে, এখনই আমি আবার উল্টিয়ে নিচ্ছি। এক মিনিটের উপরে কিন্তু চিংড়ি মাছ কখনো ভাজি করবেন না। এখন এপিট ওপিট করে একটু লালচে কালার করে তারপর আমি চিংড়ি মাছটা ভাজি করে নেব। সবগুলো ভাজি করে তারপর তেলটা ঝরিয়ে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নিব এখান থেকে। তো দেখেন আমি প্রথম যেটা উল্টিয়ে দিছি সেটা কিন্তু এখন উঠিয়ে নিব। এভাবে সবগুলো চিংড়ি মাছ তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো উঠিয়ে নেওয়া শেষ হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই পেঁয়াজ বেটে নেওয়া দিতে হবে, এখানে কেটে নেওয়া পেঁয়াজ দেওয়া হবে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু মালাইটা ভালো হবে না।
এই চিংড়ি মাছের মালাইতে অবশ্যই পেঁয়াজটা বেটে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি সবুজ এলাচ আর তেজপাতা। এগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজি করে নেব। এতে করে পেঁয়াজের থেকে কাঁচা ফ্লেভারটা থাকবে না, কাঁচা ফ্লেভারটা চলে যাবে। একটু এই সময় নিয়ে ভাজি করে নিলাম। আর এখন আমি এখানে আগে থেকে বেটে রাখা রসুন আর আদা দিয়ে দিচ্ছি। এখানে মাছের উপর ডিপেন্ড করবে মশলাগুলো, যেহেতু আমার মাছ কম সেজন্য মশলাটাও কমিয়ে কমিয়ে নিচ্ছি। এখন আদা আর রসুনটা আমি পেঁয়াজের সাথে ভালো মতো মিক্সড করে একটু ভাজি ভাজি করে নিব। এখানে কিন্তু এখনও জিরা বেটে নেওয়া দেয় নাই। আর আমি আজকে মালাই হিসাবে নারকেলের দুধ ইউজ করব। এখানে চাইলে আপনারা গরুর দুধও দিতে পারেন বা গুঁড়া দুধও দিতে পারেন। গুঁড়া দুধ যদি দিতে যান তাহলে কিন্তু গরম পানি দিয়ে দুধটা গুলিয়ে তারপর দিতে হবে। এখানে আমি দুইটা নারকেল কুড়িয়ে তারপর নারকেলের থেকে যে রসটা থাকে কুড়ানোর পরে সেই নারকেলের রস বা দুধটা আমি বের করে নিচ্ছি। এখানে আমার এক গ্লাস পরিমাণ হয়ে গেছে। সম্পূর্ণ রান্নাটা আমি এক গ্লাস এই নারকেলের নারকেল কুড়ানো দুধ দিয়েই করে নেব। এখন এখানে আমার পেঁয়াজ রসুন আদাটা ভাজি ভাজি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতে হবে জিরা বেটে রাখা সেই জিরাগুলো। জিরা যদি প্রথমে দিতে যান তাহলে কিন্তু কড়াইতে পুড়ে ধরবে। এভাবে লাস্টের দিকে জিরা দিবেন। জিরাটা দিয়ে দেওয়ার পর এক মিনিটের মতো আরও তেলে ভাজি করে নেবেন। এতে করে রান্নার টেস্টটা বেড়ে যাবে এবং কি রান্না থেকে দারুণ একটা ফ্লেভারও চলে আসবে। এক মিনিটের মতো ভাজি করার পর এখন এখানে আমি নারকেলের দুধটা দিয়ে দিব। আর দেখেন এই যে ভাজি করে নিছি কীভাবে, এরকম একটা দানা দানা ভাব চলে আসবে মশলার থেকে। এখানে সেই নারকেলের দুধগুলো দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পর এখন নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিক্সড করে নেব। আর যে বাকি মশলাগুলো আছে সেগুলোও দিয়ে দিতে হবে এখন এখানে। এই তো মশলার সাথে মিক্সড করে নিলাম। এখন এখানে গুঁড়া মশলাগুলো দিতে হবে। এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলা দিয়ে মশলার সাথে আবার ভালো মতো একটু মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে ঢাকনাতে ঢেকে ঢেকে তারপর কষিয়ে নিতে হবে। পুরো রান্নাটা কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়ি দিয়ে করে নিচ্ছি, আর আপনারা চাইলে কাঁচামরিচও ইউজ করতে পারেন। মশলার সাথে এই তো মিক্সড করে দিলাম। দিয়ে তারপর এখন ঢাকনাতে ঢেকে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এই তো দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলে আর রান্নাটা বেশি ভালো লাগবে। এই জন্য মশলাটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। ঢাকনা খুলে তারপর ঢেকে রান্না রান্নাটা করে নিলাম। আর এখন দেখেন মশলাটা কীরকম হয়েছে, একটু দানা দানা ভাব চলে আসছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরকম করে মশলাটা কষালে রান্নাটা বেশি ভালো লাগবে।
এখন এখানে আগে থেকে ভেজে রাখা সেই চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এইখানে চিংড়িগুলো দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু এখানে পানি কম, বারবার কিন্তু নেড়ে দিতে হবে। ঢাকনাতে একবারে ঢেকে রেখে দিই তাহলে পুড়ে ধরবে। তো কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে এইভাবে মশলার সাথে নেড়ে চেড়ে ভুনা করে নিলাম। নিয়ে নেওয়ার সাথে সাথে এখানে বাকি নারকেলের দুধটুকু দিয়ে দিতে হবে। বাকি নারকেলের দুধটুকু দিয়ে আবার আমি ভালো মতো একটু নেড়ে চেড়ে ঢাকনাটা ঢেকে রান্নাটা ফুললিভাবে করে নিব। এখন রান্নাটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ফাইনালি দেখেন আমার রান্নাটা হয়ে আসছে। এখন এখানে ভেজে রাখা সেই জিরার গুঁড়ি দিয়ে দেব। এখানে জিরার গুঁড়িটা দিয়ে দেওয়ার পর তারপর আমি চুলাই থেকে নামিয়ে নেব। আর ঝোলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে আসলে আরও বেশি গাঢ় হয়ে যাবে, সেজন্য এই অবস্থায় চুলাই থেকে নামিয়ে নিতে হবে। জিরার গুঁড়িটা দিয়ে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপর আমি চুলাই থেকে নামিয়ে নিলাম। আর আমার কালারটা এরকম আসছে, দেখতে যেরকম সুন্দর লাগতেছে খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। এই তো আমার হয়ে গেল রাজকীয় স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। আর আমি এইভাবে রান্নাটা করে নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমার কাছে কালারটা অনেক সুন্দর আসছে। সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর একটু লেবু দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো অল্প সময়ে খুব সহজভাবে কিন্তু করে নিতে পারবেন চিংড়ি মাছের মালাইকারিটা। এভাবে বাসায় যে কোনো মুহূর্তে বানিয়ে নিতে পারবেন। বড় বড় চিংড়ি দা করলে এই মালাইটা বেশি ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা আপনাদের কাছে কীরকম দেখা গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।